Hello friends, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ফ্রক দেখিয়ে দেবো।
স্কার্টের মধ্যে, স্কার্ট টপসের মধ্যে
স্কার্টও আছে। ওকে, এটা হচ্ছে টপসটা, সাথে হচ্ছে স্কার্ট থাকবে। ওকে, টপস আর হচ্ছে স্কার্ট। কত পড়বে?
স্কার্ট আজকে সব আপনার স্কার্টের মধ্যে আছে।
আচ্ছা, সব স্কার্ট থাকবে চোদ্দোশো টাকা করে।
প্রাইস সবগুলো আপনার চোদ্দোশো করে, যেটা নেবেন চোদ্দোশো।
এটা একটু কিন্তু কোয়ালিটি ফুলের মধ্যে।
হ্যাঁ, কোয়ালিটি,
হ্যাঁ, মার্কেটে আমরা অনেক ড্রেস দেখি, কিন্তু একটু কোয়ালিটি ফুল যারা চাচ্ছেন, যেমন হচ্ছে এগুলোর ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো। হ্যাঁ, চোদ্দোশো করে।
হ্যাঁ চোদ্দোশো করে। এগুলো কালার হবে আপনার আটটা দশটা।
কালার আছে,
আমি ডিজাইন আর কালারগুলো একটু দ্রুত দেখাচ্ছি।
দেখুন এটা পিচ কালার, খুব সুন্দর।
হ্যাঁ, নিচের পার্টটা হবে এই যে।
আচ্ছা, বয়সটা
বয়সটা হচ্ছে আপনার তিন থেকে সাত বছর।
তিন থেকে সাত বছর।
হ্যাঁ, তিন থেকে সাত বছর যেটা নেবেন আপনার চোদ্দোশো।
ওকে, চোদ্দোশো টাকা। তো যারা চাচ্ছেন যে একটু কোয়ালিটি ফুল নিব, তারা এগুলো নিতে পারেন।
টপ
হ্যাঁ, ওকে।
ডিজাইন অনেক তো, আমি একটু দ্রুত দেখাই। কালার,
দেখুন টপসের স্টাইল একই, জাস্ট কালারগুলো চেঞ্জ।
হ্যাঁ কালার ডিজাইনগুলো আছে। এটা আবার হাতার একটু চেঞ্জ হবে
ওকে, এটা হচ্ছে একটু অফ শোল্ডার টাইপের,
অফ শোল্ডারের মধ্যে, সেটাই
দুইটা কালার আছে।
যার যেটা ভালো লাগবে নিয়ে।
এটা আরেকটা কালার। প্রাইস হচ্ছে চোদ্দোশো, এক থেকে
চোদ্দোশো। এক থেকে আপনার মনে না না এটা হচ্ছে আপনার তিন থেকে সাত বছর,
তিন থেকে সাত বছর। আচ্ছা, এই ডিজাইনগুলো তিন থেকে সাত বছরে।
তিন থেকে সাত বছর,
মেরুনটা অনেক সুন্দর, দেখুন তিন থেকে সাত বছর।
সাত বছর। এখন কিছু হ্যাঙ্গের মধ্যে দেখি। হ্যাঁ, তিন থেকে সাত বছর, প্রাইস হচ্ছে চোদ্দোশো,
আচ্ছা, এই যে দেখুন চোদ্দোশো টাকা, প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক।
অনেক কালার, প্যারিস কালারের মধ্যে,
তো আমি ধরছি, এগুলো কিন্তু টপস স্কার্ট একসাথে, আপনি স্ক্রিনশট দেন যেটা ভালো লাগে। হ্যাঁ, চোদ্দোশো করে।
যার যেটা ভালো লাগবে দিয়ে দেবে।
ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে, টপসের ডিজাইনটা এক কিন্তু কন্ট্রাস্ট আলাদা।
সব কন্ট্রাস্ট আলাদা আছে।
এই যে দেখুন, এটা যেমন প্রিন্টের সাথে নিউটের সাথে হচ্ছে হোয়াইট। প্রাইস সেম আপনার হচ্ছে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো, তিন থেকে সাত বছর।
এটা আরেকটা অফ শোল্ডারের মধ্যে, এই যে দেখুন খুব সুন্দর, তিন থেকে সাত বছর, চোদ্দোশো করে। যাদের মনে হয় একটু কোয়ালিটিফুল কিছু নিতে চাচ্ছি, নিতে পারেন বাচ্চাদের জন্য ঈদে। ওয়াও, ফ্রক, এই ফ্রকটা অসম্ভব সুন্দর, ফ্যাব্রিক কোয়ালিটিও খুব ভালো, জুমের মধ্যে।
এখন কিছু দেখাবো একটু ফ্রকের মধ্যে। হ্যাঁ, প্রাইস সেমই। এটা হচ্ছে এক থেকে ছয় বছর।
আবার দেখুন এখানে কাটচুপি করা আছে, আবার এখানে শার্টিন দিয়ে আপনার বউ দেওয়া আছে, খুব সুন্দর। এটাও চোদ্দোশো, এটাও তিন থেকে সাত, এক থেকে ছয় বছর।
না, এটা হচ্ছে এক থেকে ছয় বছর, এক থেকে ছয় বছর, এক থেকে
ফ্রকের কোয়ালিটি এত ভালো, মানে আপনি সামনে থেকে এসে দেখলে বুঝবেন। চোদ্দোশো করে, এক থেকে ছয় বছর।
এক থেকে ছয় বছর।
কালারগুলো দেখুন, জাস্ট পিচ কালার, হুম, তারপর মিষ্টি কালার, ওকে, তারপর আছে হচ্ছে পার্পল কালার,
সুন্দর সুন্দর কালার, ল্যাভেন্ডার কালার মধ্যে
হুম, তারপরে হবে হচ্ছে আপনার এই যে মেরুন কালার। ওয়াও, এটাও খুব সুন্দর।
একটা কালার হবে।
ওকে, প্রাইস সেম চোদ্দোশো টাকা করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এক থেকে ছয় বছর।
স্কার্ট ছিল তিন থেকে সাত, আর ফ্রক হচ্ছে এক থেকে ছয়।
জি।
ওকে, তো এটা হচ্ছে বাচ্চা কাচ্চা ফ্যাশন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের আপনার চতুর্থ তলায় তিনের ছিয়াশি নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।